আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, গতকালকে আমি নামাজ আদায় করতেছিলাম, তো এমন সময় দেখলাম এক ব্যক্তি তিনি প্রথম রাকাতের রুকু পায় নাই, কিন্তু সে সাজদা পাইছে এবং নামাজ ছিল চতুর্থ রাকাত বিশিষ্ট নামাজ। সে রুকু পায় নাই, কিন্তু সে ইমাম সাহেবের সাথে সালাম ফিরিয়ে ফেলছে। এই যে তিনি ইমাম সাহেবের সাথে সালাম যে ফিরিয়ে ফেলছে, আসলে তার নামাজ সহি হয়েছে কি না? এবং আমরাও যদি কোনো সময় এইভাবে নামাজ আদায় করি যে রুকু পাই নাই কিন্তু সাজদা পাইছি, দুটো সাজদাই করেছি এবং পরবর্তী তিন রাকাতও পাইছি, তো এখন চতুর্থ রাকাত বিশিষ্ট হোক অথবা দ্বিতীয় রাকাত বিশিষ্ট নামাজ হোক অথবা তৃতীয় রাকাত বিশিষ্ট নামাজ হোক, যেই রাকাত বিশিষ্ট নামাজই হোক না কেন, এখন কথা হলো যে প্রথম রাকাতটা আসলেই গণনার মধ্যে যাইবে কিনা, যে আমি রুকু পাই নাই সাজদা পাইছি, তাহলে এই প্রথম রাকাতটা গণনার মধ্যে সামিল হইবে কি না? আসলে বন্ধুগণ, প্রথম রাকাতের যদি আমি রুকু না পাই, সেটা যদি এক তাসবিহ পরিমাণ না হয়, মনে করেন আমি এক তাসবিহ পরিমাণ রুকু পাইছি, যেমন সুবহান রব্বিয়াল আযীম, এই তাসবিহটা আমি একবার বলতে পারছি, তাহলে বুঝতে হবে যে আসলে আমি রুকু পেয়েছি। এর মধ্যে যদি ইমাম সাহেব সামিআল্লাহু লিমান হামিদাহ বলিয়া উঠিয়া দাঁড়াইয়ে যায়, তাহলে আর আমি যদি ওইরকম একবার তাসবিহ, রুকুর তাসবিহ বলতে পারি, তাহলে বুঝতে হইবে অবশ্যই আমি রুকু পেয়েছি। আর আমি যদি একবার সেই রুকুর তাসবিহ বলতে না পারি, তার আগেই ইমাম সাহেব সামিআল্লাহু লিমান হামিদাহ বলিয়া দাঁড়িয়ে গেছে, তাহলে অবশ্যই বুঝতে হইবে যে আমি রুকু পাই নাই। অতএব রুকু যেহেতু পাই নাই, তাহলে এই রাকাতটা সাজদা করলেও এই রাকাতটা গণনার মধ্যে যাইবে না। ততএব এই ভুলটা আমরা অনেক সময় করিয়ে ফেলাই। এবং আরও একটা বিষয় হলো যে আমরা আইসেই রুকু পাইছি, দেখতেছি ইমাম সাহেব রুকুতে আছে, আমিও আইসা রুকুতে চলে যাই, কিন্তু নামাজের ভিতরে তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ। অতএব নামাজের ভিতরে যদি আমি তাকবীরে তাহরিমা না বলিয়েই যদি রুকুতে চলিয়া যাই, তাহলে আমি নামাজ যদি 4 রাকাতও ইমাম সাহেবের সাথে আদায় করিয়া ফেলাই, তারপরও এই রাকাতগুলো গণনার মধ্যেই হইবে না, কারণ আমি তাকবীরে তাহারিমা বলিয়া নামাজের ভিতর প্রবেশই করি নাই। আর নামাজের ভিতর প্রবেশ না করিয়া আমি যত কিছুই ইমাম সাহেবকে অনুসরণ করি না কেন, তাহলে সেটা নামাজের ভিতর গণ্য হইবে না। এই জন্য যখন ইমাম সাহেব রুকুতে যাইবে, তাহলে অবশ্যই তাকবীরে তাহারিমা আল্লাহু আকবার বলিয়া নামাজের ভিতরে প্রবেশ করতে হইবে। তারপরে আল্লাহু আকবার বলিয়া রুকুতে যেয়ে আপনার ন্যূনতম এক তাসবিহ পরিমাণ যদি আমি রুকুর তাসবিহ বলতে পারি, তাহলে বুঝতে হইবে যে অবশ্যই আমার এই রাকাতটা গণনার মধ্যে হয়েছে। আর যদি আমি এভাবে না বলতে পারি, এক তাসবিহ পরিমাণ যদি বলতে না পারি, সুবহান রব্বিয়াল আযীম যদি বলতে না পারি, তাহলে এই রাকাতটা আপনার গণনার মধ্যে যাইবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা, মানা এবং আমল করার মতো তৌফিক দান করুন। আরেকটু বিষয় হলো, যেহেতু এই রাকাতটা গণনার মধ্যে যাইবে না, তাহলে আমার যখন ইমাম সাহেব সালাম ফিরাইবে, আমি যেই কয় রাকাত নামাজ পাইলাম না, সেই কয় রাকাত নামাজ পরিপূর্ণভাবে ইমাম সাহেবের সাথে সালাম না ফিরিয়ে দাঁড়িয়ে সেই কয় রাকাত নামাজ আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা, মানা এবং আমল করার মতো তৌফিক দান করুন। এবং আমার বোঝানোর মধ্যে অথবা আমার নিজের বোঝার মধ্যে যদি কোনো কমতি থাকে অবশ্যই আমাকে জানাইবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।